ছবি তুলে দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে।
এখন কি মোটামুটি আতঙ্কে আছেন?
হ্যাঁ, খুবই আতঙ্কে আছি, ঠিক আছে। আর এখন যে আমরা যাবার জন্য এখনও প্রস্তুত, কিন্তু গিয়ে কোনো লাভ হবে না। অলরেডি একটা বুথে যদি 800 ইয়ে থাকে, ভোট থাকে, তার মধ্যে 550 অলরেডি ছাপ্পা মেরে নিয়ে নিয়েছে। এখন গিয়ে কোনো কাজ হবে না। আমরা চাই নতুনভাবে আবার ভোট হোক।
আপনারা বলছেন রিপোলের দাবি করছেন, কিন্তু লোকসভা ভোটেও বহু জায়গায় রিপোলের দাবি করেছে, কিন্তু যে বুথের পোলিং এজেন্ট যারা অফিসাররা থাকে তারা যদি বলে যে হ্যাঁ ভোটের গন্ডগোল হয়েছে, তাছাড়া তো ইলেকশন কমিশন রিপোলিং দেবে না।
আপনারা ভালো করে জানেন যে ওখানে যারা আছে সেখানেও টিএমসি বাহিনীদের পাঠানো হয়েছে, যারা টিএমসি করে টিএমসির প্যানেলে যারা আছে তাদেরকেই ওখানে পাঠানো হয়েছে, তারাও যাতে কিছু না করে। এইভাবে সন্ত্রাস করা হচ্ছে, এইভাবে আমাদেরকে গলার টুটি ধরে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে, যাতে আমরা কিছু না করতে পারি, ভোট না দিতে পারি আমাদের সাধারণ জনগণ।
এই যে 21টা বুথ যেটা আছে, এই বুথে কি আপনার নতুন করে এজেন্ট নিয়ে বসানোর চেষ্টা করবেন?
কি করে বসাবো এখন? আর অলরেডি তো ভোট ছাপ্পা মেরে সব নিয়ে নিয়েছে, হাফ হাফ হয়ে গেছে, তো এখন কি করে বসাবো? প্রথমবার গেছি দিতে দেয়নি, দ্বিতীয়বার গেছি, দ্বিতীয়বার আমরা ব্যর্থ, এখন কি করে বসাবো বলুন আপনারা?
কেন্দ্র বাহিনীর ভূমিকা কি?
কেন্দ্র বাহিনী নেই তো ওখানে, কোনো রকম কেন্দ্র বাহিনী নেই।
আমরা তো দেখলাম ওইদিকে আপনার ওই পিলখানার দিকে এক দুই জায়গায় দুটো একটা বুথের কেন্দ্র বাহিনী আছে।
হ্যাঁ, হাড়োয়া ব্লকে আছে, আপনার দাদপুর ব্লকে আপনারা জানেন তো, শাসন 2 নম্বর বারাসাত 2 নম্বর পঞ্চায়েত, তারপরে গেছিলো, কোনো কেন্দ্র বাহিনী পায়নি। এনাদেরকে হুমকির মুখে পড়তে হয়েছে এবং মারধর করার মতো প্ল্যান করেছিল, তারা প্রাণের তাগিদে চলে এসছে ওখান থেকে, ভয়ে পালিয়েছে। পাঠানো হয়েছে, সেটা এখানে শিখবো, তাদেরকে ইউজ করা হয়নি, সেটা ব্যর্থ নির্বাচন কমিশনার।
আপনারা কি তৃণমূলের তরফ থেকে রিপ্রেজেন্টেশন করছেন?
ইয়েস, 203 নম্বর বুথ, পূর্ব মাদারতলা।
কত নম্বর বুথের রিপ্রেজেন্টেশন? এরা এলাকার নামটা কি? এলাকার নাম?
পূর্ব মাদারতলা।
বিরোধীরা অভিযোগ করছেন বিজেপির বিমল দাস সহ ISF এর যে প্রার্থী রয়েছে পিয়ারুল ইসলাম, যে বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় শাসক দল অর্থাৎ তৃণমূল ভোটের এজেন্ট বসতে দিচ্ছে না, ছাপ্পা ভোট মেরে দিচ্ছে।
পিয়ারুল ইসলাম,
এটা আপনাদের এখানে সেরকম কিছু হচ্ছে?
আচ্ছা, আপনারা তো এখানে এসছেন, বিরোধীরা তো অভিযোগ দিনের পর দিন করে যাচ্ছে, ভোট আসলে ওদের অভিযোগটা ভোটের সময় হয়, কিন্তু কিন্তু না, কিন্তু আমি বলতে যাচ্ছি, আমি তো এই ভোট কেন্দ্রের সামনেই আছি, প্রায় একটু দূরত্ব আছি, তো কেন্দ্র বাহিনী ওখানে আছে ভোট কেন্দ্রের।
না? আপনারা যখন বিরোধী ছিলেন তখন আপনারা করেছেন, অভিযোগ তো করবে, বিরোধীদের কাজ ওটা।
তা আপনারা একটু শুনুন তো যে কেন্দ্র বাহিনীর সামনে যে এখানে কোনো টিএমসি কোনো ছেলে বিরোধীর ওপর আক্রমণ করেছে, বলুন এই মিথ্যা অভিযোগ।
আমরা মহব্বতপুরে গিয়েছিলাম, ওখানে
আচ্ছা, ওখানকার খবরটা আমরা বলতে পারবো না। আমার এই হাড়োয়া 121 বিধানসভা মাদারতলা আমার শান্তিপূর্ণ ভোট হচ্ছে। আমার ব্লক সভাপতির নির্দেশে আমার হাড়োয়া 1 নম্বর অঞ্চল 1 নম্বর ব্লক সভাপতি শফিক আহমেদ মহাশয় নির্দেশে, তানার অনুপ্রেরণা, তানার নির্দেশ যে বুথে বুথে শান্তিপূর্ণ ভোট করতে হবে। আমার কোনো বিরোধীরা যেন আমাদের বলতে না পারে যে trinamul Congress এখানে ছাপ্পা করেছে, এখানে অশান্তি করেছে। তানার নির্দেশে, ওই শফিক আহমেদের নির্দেশে আমরা এখানে শান্তিপূর্ণ ভোট করাচ্ছি।
শফিক আহমেদ
আমাদের হাড়োয়া অঞ্চল ব্লক সভাপতি, 1 নম্বর ব্লক সভাপতি হাড়োয়া trinamul Congress এর।
কিসের বড়? আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে ভোট যখন ঘোষণা হয়েছিল হাজী নুরুল ইসলামও এই জায়গার মানুষ নন এবং ওনার পুত্রও এই জায়গার মানুষ নন হিসেবে এই বিধানসভার ওনারা বহিরাগত। সেই জায়গায় আপনাদের শাসক দলের তৃণমূলের কিছু মানুষ বলেছিল যে এই হাড়োয়ার ভূমিপুত্র চাই, সে নিয়ে পোস্টারও করেছিলেন, সেই প্রসঙ্গে কি বলবেন?
দেখুন, দীর্ঘদিন ধরে হাজি সাহেব, হাজি নুরুল ইসলাম দীর্ঘদিন ধরে লোকসভায় দাঁড়িয়েছে, জিতেছিল বহু ভোটে।
হ্যাঁ,
হাড়োয়া বিধানসভাটা উনি নিজে তৈরি করেছে। তাই হাড়োয়ার মানুষ হাজি নুরুল ইসলামের ছেলেকে সমর্থন করেছে। কিছু মানুষ আছে যে হাড়োয়ার বুকে যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বটা একটু লাগিয়ে দিই, কিন্তু ওরা সে ফয়দাটা লুটতে পারেনি। কারণ আমার ব্লক সভাপতি শফিক আহমেদ মাদারের নির্দেশে গোষ্ঠীদ্বন্দ্ব করতে দেয়নি।
না, এই ভূমিপুত্র একজন হলে তো ভালো হতো না? আপনারা
ভূমিপুত্র মানে এক হিসেবে তো হাজি নুরুল ইসলাম তো আমাদের হাড়োয়া 1 নম্বর মানে 121-এর ভূমিপুত্রই ছিল, তানার ছেলে হয়েছে। ভূমিপুত্র বলে কোনো জিনিস নাই। যারা এই পোস্টারটা মেরেছিল তারাও বুঝতে পেরেছে যে না, এখানে trinamul Congress সঠিক জায়গায় আছে আর থাকবে।
একটা জিনিস আপনাকে বলি, 2021-এ বিধানসভা ভোট হয়েছে, তখন হাজী নুরুল ইসলামকে আপনারা ভোট দিয়েছেন।
হ্যাঁ,
2024-এ আবার বিধানসভা হচ্ছে, আবার 2024-এ লোকসভা ভোট হয়েছে, আবার 2024-এ ফের লোকসভা ভোটে ভোট দিতে হবে। যে কোনো দিনে লোকসভার মানে দিনক্ষণ ঠিক হয়ে যাবে। কি বলবেন এই প্রসঙ্গে?
কোনো ব্যাপার নেই, কালকে হলে কালকে ভোট, আমরা প্রস্তুত তাতে। মা বোনেরা একদম তৈরি আছে trinamul Congress জোড়া ফুল চিহ্নে ভোট দেওয়ার জন্য। শুধু একটাই সিম্বল জোড়া ফুল, কে দাঁড়াক কে দাঁড়াক, শুধু জোড়া ফুল চিহ্নটা মা বোনেরা বেছে নিয়েছে, জোড়া ফুল চিহ্নে সাপটা দেবে,
না, আপনারা দল করেন, আপনারা যখন আজ হলে কাল হলে আপনাদের ঈদ কিংবা পুজো, কিন্তু সাধারণ মানুষ আজকে তো আমরা দেখলাম।
কোনো ব্যাপার নেই ওটা। সাধারণ মানুষ উৎসাহিত, সাধারণ মানুষ ভোট দেওয়ার জন্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেওয়ার জন্যে তৈরি আছে সাধারণ মানুষ Any time.
কি নাম?
আমার নাম ফিরোজ মণ্ডল, পূর্ব মাদারতলা।
হাজার হাজার।
দেখতে পাচ্ছেন যে হাজার হাজার লোক নিয়ে কিন্তু ভোটের প্রচার করছে সেই পিয়ারুল ইসলাম।
দেখে দেখে
সরাসরি লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে সাধারণ মানুষের সেই পিয়ারুল ইসলাম যিনি হাড়োয়া বিধানসভায় দাঁড়িয়েছেন, সেই পিয়ারুল ইসলাম কিন্তু সরাসরি আমরা লাইভের মাধ্যমে দেখাচ্ছি। যে যেখান থেকে দেখছেন একটি করে শেয়ার চাই, একটি করে লাইক চাই। সকল দর্শককে বলবো যে হারে ভিডিও দেখছেন সে হারে কিন্তু লাইক করছেন না, আপনাদের কাছে একটি করে লাইক চাই।
কত উঠেছে? হ্যাঁ বলেই যাও, একদম থামবে না, থামলি লোক কমে যাবে, মাথায় রাখবে, মাথায় একদম।
একেবারে এই 5G কালেকশনে কিন্তু একেবারে সামনের কাতারে দাঁড়িয়ে কিন্তু আমরা লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাবো।
বলো বলো, লোক কমে যাবে, বলে যাও বলে যাও, বলে দম লেগে যাচ্ছে, আস্তে আস্তে বলো, আস্তে আস্তে বলো, অত
লোক উঠেছে মানে
হ্যাঁ বলে দাও, আরো লোক উঠবে, বলে দাও। এইবার ডাইরেক্ট লাইভ দেবে, আর কাটবে না, বলে দাও, লেট করতে হবে। কমেন্ট পড়ো, কমেন্ট পড়ো, একটা আধটা নাম পড়ো না, বল ধন্যবাদ ভাই, ওরা সব ইচ্ছা ইচ্ছা কমেন্ট করো। হ্যাঁ অবশ্যই, কে কোথা থেকে দেখছেন
চোখ নাকি নীল হয়ে যাচ্ছে।
তৃণমূলের খবর খারাপ ভাই এবারে, যাই বলো। হ্যাঁ
একেবারে সকল দর্শককে জানিয়ে রাখি, ঐতিহাসিক ভোটের প্রচার, ঐতিহাসিক ভোটের প্রচার কেন বলছি সকল দর্শককে কেন বলছি যে আপনারা জানেন 6টি আসনে উপনির্বাচনের ভোট, একটি আসনে কিন্তু ISF প্রার্থী কিন্তু লক্ষ লক্ষ লোক।
তোমার চ্যানেলের নামও বলো মাঝে মাঝে।